3 4
এই হয়ে গেল বিরিয়ানি।
নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এত ভোরবেলায় আমরা যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি ভোরবেলায়। হ্যাঁ, যাচ্ছি বড়নগরের উদ্দেশ্যে। 5টা 20 বাজে, আমাদের 5টা 40-এর ট্রেন। চারিদিকটা এখনও আলোও ফোটেনি, এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। চলুন দেখুন। আর এই যে 2 নম্বর, ভয়াবহ 2 নম্বরেই আমাদের কিন্তু ট্রেনটা পড়েছিল। তার আগের দিনই এই দুর্ঘটনাটা ঘটেছে। এই যে জল ট্যাঙ্কি বাস্ট হয়ে যা হয়েছে আর কি, ফেটে গিয়ে অনেক মানুষ মারা গেছে। তো সবাই জানেন খবরটা, ওই জায়গাটাও আমি দেখিয়ে দিলাম। তো কে কে গেছি চলুন, এই যে বাবা, দিদি, পাখি, ভাই, কিট্টু, আমি, এই কয়জনে নেমেও গেলাম ডানকুনি স্টেশনে। ডানকুনি থেকে আবারও একটা ট্রেন। তো এই যে বড়নগরের জন্য আবারও একটা ট্রেন পাল্টে ট্রেন ধরে নেমেও পড়লাম এখানেও 2 নম্বর স্টেশনে। তো এরপরে যাচ্ছি টোটোতে। তো টোটো করে গিয়ে আবারও টোটো চেঞ্জ করতে হবে, দুবার টোটো চেঞ্জ করতে হয়। যাওয়াটা অনেকটাই রাস্তা, কিন্তু আমাদের সকালের জার্নিটা খুব ভালোই হয়েছে। 8টা 8:30টার মধ্যে পৌঁছেও গেছি আমরা বাড়িতে।
কই দেখতে পাচ্ছি না ফ্লাইং কিসটা।
ফ্লাইং কিস করো, ফ্লাইং কিস করে দাও একটু।
একটু ফ্লাইং কিসটা একবার দাও। ও এইদিকে দিচ্ছে, এইদিকে এইদিকে এইদিকে।
ওইদিকে তোরা অচেনা লোক, তোদেরকে কেন দেবে? ও আলমারিকে দেবে।
দাও দি দাও, রোজ দেখে তো।
ওই না, চা খেয়েছো সানা?
ওই
চা চা খেয়েছো? একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও, চোখ মারো।
ওটা চা খায়। চোখ মারো, চোখ মারো।
আরে বাবা রে বাবা।
সানা কোনটা? সানা সানা কোনটা? আচ্ছা
আমরা যাচ্ছি লাভলির আশীর্বাদিতে। তো ছেলের বাড়ির আশীর্বাদই, তো আমরা রেডি হয়ে গেছি। এই যে আমি, দিদি আর এই যে পাত্রীর বাবা, মানে আমার জামাইবাবু, আমার দিদির মেয়ের আশীর্বাদী। তো চলুন বেরিয়ে পড়ি সবাই, কেমন কেমন সেজেছি সবারটা দেখিয়ে দিই। আমরা দু বোন দুদিকে, মাঝে জামাইবাবু, সামনেও জামাইবাবু। তো আমরা এই গাড়িটায় আমরা ছিলাম, অন্য সব আলাদা আলাদা গাড়িতে ছিল। এই যে আমরা পৌঁছেও গেছি অনেকটা রাস্তায়। আর এটাতে পাখিরা, মানে আমার ভাই, ভাইয়ের বউ, বাবা, দাদা, এরা এই গাড়িটায় ছিল। আর একটা গাড়িতে আসছিলো কিট্টু ওরা। তিনটে গাড়িতেই আমাদের হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেছি ছেলের বাড়িতে। ছেলের বাড়িতে অনেকটা ভেতরে ছিল, যেতে বেশিক্ষণ সময় লাগেনি। এই যে আমরা সবাই পৌঁছে গেছি। এরপরে শুরু হবে আশীর্বাদী। চলুন দেখতে থাকুন। থালা ঠালা সব রেডি করে নিয়েছে পাখি, এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছে পাখি থালাটা আশীর্বাদীর জন্য। তো এরপর আশীর্বাদী পর্ব শুরু হবে। গিয়েই আগে আশীর্বাদীটা শেষ করে নেওয়ার পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো চলুন আগে আশীর্বাদী পর্বটা শুরু করা যাক।
আর ইয়েতে দিয়ে দাও, কোমরে লাল লুঙ্গিটা দিয়ে দাও।
আগে তুলসী মালা।
আগে তুলসী মালা ভাই।
আগে করে নি, করে নি, আগে করে নি, আশীর্বাদটা করে নি, তারপর অবশ্য বলবো।
ভাই তোকে যে যা পারছে বোকা বানিয়ে নিচ্ছে।
এটা হাতে দিয়ে দেবে?
না না, কোমরে।
কোমরে
ওই পাঞ্জাবির উপর দিয়ে একটু দাও না।
এমনি ঘুরিয়ে দাও।
ওই পারে দিয়ে দিন। হ্যাঁ, তুই ওই দিকটা দিয়ে একটু ই করে ধরে দেবো।
যাও, ভিতরে যাও।
এখন ওরকম করে রেখে দে না, পরে ই করে দেবে। হ্যাঁ, এখন এরকম করে থাক।
যাও।
খাটের উপর উঠে যাও।
ধান দুব্বো দিয়ে আশীর্বাদ যেমন করে করে আশীর্বাদ।
যেটা হোক যেটা করে।
মিষ্টি খাও।
এই মাথা থেকে নামাতে বল, নাহলে পায়ে পড়বে, পায়ে পড়বে।
এগুলো মাথায় নামিয়ে দে।
ও বাবা, সব মিষ্টি একটু একটু করে আছে গো।
জামাইকে সব কিছু খাইয়ে
মশাই, এটা পড়ানো।
জামাইকে সব কিছু খাই। ভাই একটু এগিয়ে নাও, পারবে না?
হ্যাঁ ঠিকই।
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, প্রণাম হয়ে গেছে? হ্যাঁ, চলো বাবা এবার বসো।
প্রণাম আগেই সেরে নিচ্ছে।
বাবা বসো। দেখতে পাচ্ছি না। যা বসো, ভালো ভালো। যাবেই না।
যা বস মামার পাশে। কি হয়েছে?
বস।
দে শাকটা আমাকে
ও যাবে না, থাক।
বসো মামার পাশে।
তুই ভিডিও কর না। এত দই মিষ্টি সব এক স্টিল ফটো তুলছি, দেখছিস না?
একটু জল, একটু জল
এই জল
ঠান্ডায় আর কি বেশি লাগবে না।
তুমি বাজালে না কেন?
ওটা ধরিয়ে দাও, ব্যাগ সমেতই দাও।
ধর।
উত্তমদা আসো। ও ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করো।
এ আমি এনেছিস?
তোর বসি আমি।
বাবা তুমি একটু উপর দিকে উঠে। বাবা ফটো নেবে। মিষ্টি খাও, হ্যাঁ মিষ্টি খাও। হ্যাঁ মিষ্টি একটু জল।
হ্যালো, এই তো।
মোবাইল চাইতে।
হ্যাঁ হ্যাঁ,
এবার দিদিকে আমাকে একবার
আমি বেরোবো এক্ষুনি, বলো। বেরোবো আমি এক্ষুনি, বলো।
বাপরে, জোর দিয়েও বাজাচ্ছে।
ওটাই ভিডিও করতে হবে।
বসবে না, লজ্জা পাচ্ছে। ওখানে বসলেই যে বসবে তার বিয়ে হয়ে যাবে। হ্যাঁ
আমি কিন্তু ছাড়ছি না।
নিয়ে চলে যাবো আমি। এই কচিটা, কচিটা কই? বিজয়দা?
পুরোটা দেওয়া
দাও না, ওই আর কি মারছো নাকি?
সমর ভিডিও তুলছে আর আমার গিফটটা কিন্তু আগে চলে গেছে, এটা ঠিক না। ভিডিওতে দেখাচ্ছে আমি কিছু দিইনি, এটা ঠিক না, তাই না? ভিডিও তুলছিস তো তুই। তাহলে কাকিমা
ভাই শোন,
হ্যাঁ এক সেকেন্ড।
ঠাকুরের দিকে চলে যাচ্ছে।
তোকে বললাম মামা।
ছবিটা তোলো।
আমার ফোনটা কি ভাই বলেছি
কি? হ্যাঁ।
আর ধান দুব্বটা নিন। হ্যাঁ
বাকি আর কিচ্ছু না, একদম মিষ্টি খাই না। সবাই
দাঁড়া দাঁড়া, খাওয়ান, মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান।
হয়ে যাবে।
এবার হয়ে গেছে তো, হয়ে গেছে। হ্যাঁ, দই দিন, জল দিন, যা ইচ্ছা, যেটা যেটা খেতে ইচ্ছা করাবে সেটা সেটা খাই দিন। না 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 না, বললে অসুবিধা আছে।
পান দিতে হয় নাকি মেয়েদের?
না না, মিষ্টি জল।
এবার দই দিয়ে তারপর জল দে।
এই গোল্ডিকে ডাক।
এই গোল্ডিদা আসতে হয়।
ওর আশীর্বাদ করছে, ওর হাত কাঁপছে। হাত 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 মিলিয়ে নাও, হাত মিলিয়ে নাও, হাত মিলিয়ে নাও, ব্যাস।
গোল্ডিদা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হাত দাও।
ধান দুব্বো, ধান দুব্বো, ধান দুব্বো। একটা ছবি তোল, ছবি তোল।
নে, জামাই জামাই।
মিষ্টি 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 মিষ্টি, গোটা মিষ্টিটা ঢুকিয়ে দাও, গোটা মিষ্টিটা দিয়ে দাও, গোটা মিষ্টিটা।
দাঁড়া দাঁড়া,
আমি বলবো
বল যাবে
না, ঠিক আছে, টাকাটা চুপ করে রেখে দে, আমি বলেছি।
ক্যামেরাটা এরকম হয়ে আছে কেন? একটু তাকাও, একটু তাকাও, এই সমর একটু তাকাও, খুব ব্যস্ত।
একটু তাকাও, একটু তাকাও,
এই সমর,
তাকাতে নেই।
একজন মুখ না পাচ্ছে আর একজন তাকাচ্ছে।
কি বলো, একটা বলো।
না না, এরকম করতে নেই।
এরকম করতে নেই।
হ্যান্ডশেক করে নাও।
কেউ নেই,
কেউ আমাকে অনেকে দেখলে না আমার হাত কাঁপে, জানি না।
কেউ নেই। আমি তো সমুদ্রের বাড়িতে, আমি একাই আছি।
না
আমাদের কিন্তু ইউটিউবার
এই দাঁড়া, আমি ছবি তুলবো।
জোরে বাজা।
ও ভালো বাজায়।
বাজি তখন তো বাজিয়ে যাচ্ছে ওদের।
না না, আমি লাস্টে
না না, এটা খেতে হবে, এটা খেতে হবে।
অল্প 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 মাসি মাসি পড়ে যাচ্ছে, দেখেছে? বলছে অল্প দিতে, দাঁড়া।
এ গায়ে পড়বে। নে ফটো তো। হ্যাঁ তুলেছি।
আশীর্বাদই সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে উপরের ঘরে এসে দেখি ওর রুম থেকেই দেখা যাচ্ছে ট্রেন লাইন, মানে এটা হচ্ছে যে সমরের রুম, মানে পাত্রের রুম, তার রুম থেকেই ট্রেন লাইনটা সুন্দর দেখা যাচ্ছে। তারপরে চলে গেলাম একেবারে তিনতলার ছাদে। আমি উঠে গেছি চারতলার ছাদে। উপর থেকে কি সুন্দর ভিউটা আপনাদেরও একটু দেখাই। এই যে দেখুন দমদমের পুরো রেল লাইনটা, এখান দিয়ে দমদমটা পুরো লাইনটা পুরো দেখা যাচ্ছে, সামনেই স্টেশন, ওটাও একটু আবছা দেখা যাচ্ছে। তো এই সিঁড়িটা দিয়ে বেশ ভয়ানক একটা সিঁড়ি, সিঁড়িটা ভালোই লেগেছে। এখান দিয়ে ট্রেন আসছে যাচ্ছে, এটা দেখে আমার খুব আনন্দ হচ্ছে, মানে ঘর থেকে বসে বসে ট্রেন দেখবো, এটা একটা আলাদাই মানে কি বলবো, এই আনন্দের মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ফুল ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটা ছোট্ট ছোট্ট কমেন্ট করে দিতেই পারেন। আর এই যে দেখুন কেমন সুন্দর ট্রেন যাচ্ছে, আর আমি একেবারে মানে চারতলার উপরে দাঁড়িয়ে আমি দেখছি, আর আমার বেশ মজা আসছে, তাই আপনাদের সঙ্গে আমার মজাটা একটু শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। শুধু একটা ট্রেন নয়, দেখুন আপেও একটা ট্রেন, ডাউনেও একটা ট্রেন, দুটো ট্রেন আসছে পর পর পরপর ট্রেন আসাতে সবার। তারপরে চলুন নিচে চলে যাই, পাথিপত্র হবে, তো ওই কাজটাও সেরে নেওয়া যাক। তো আমার ভাইয়ের বিয়েতে পাথিপত্র অনুষ্ঠানটা আলাদাভাবেই আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু এইখানে এই যে পাথিপত্রটা আশীর্বাদীর সঙ্গেই হয়ে যাচ্ছে ছেলের বাড়িতে। তো যেমন হয় আর কি, রেজিস্ট্রির মতনই সাক্ষ্য দিয়ে সই করা হচ্ছে। এটা ছেলের বাবা, জামাইবাবু সবাই, ছেলের বাড়ির তিনজন, মেয়ের বাড়ির তিনজন সাইন করে এক কপি ছেলের বাড়িতে, এক কপি মেয়ের বাড়িতে পরপর রেখে দেওয়া হবে। তো এইভাবেই আমাদের পাতিপত্র অনুষ্ঠানটাও হয়ে গেল। আশীর্বাদী পাতিপত্র 2 কমপ্লিট। তারপরে এরপরে মেয়ের বাড়ির সব সই সাইন টাইন করে নেওয়ার পরে এই যে সুন্দর করে লেখাও হয়ে গেছে, হলুদ আর সিঁদুরের ছাপও দেওয়া হয়ে গেছে। সবাই পরপর সই করার পরে একে একে মানে মেয়ে পক্ষ আগে ছেলে পক্ষ সাইন করানো হয়ে গেছে, এবারে মেয়ে পক্ষ সাইন হয়ে যাচ্ছে। এটা বলে আগেকার দিনের যেটা আমাদের এখন রেজিস্ট্রি করা হয় সেই রকমই আগেকার দিনে এটাই হচ্ছে রেজিস্ট্রি, একটা পাথিপত্র হিসাবে করা হতো। তখন তো অত রেজিস্ট্রি ছিল না, এইভাবেই দুপক্ষতে সব ডিটেলস লিখে সাইন করে নেওয়া হতো। এই যে মেয়ের দিদি এটা, আর এই যে আমার দাদা, বড় দাদা সবাই মিলে বেশ সই টই করে এরপরে ছেলের বাবাকে তার কাগজটা দেওয়া হতো। হাতে তুলে দিয়ে দিন। সম্বন্ধী হয়ে গেল, গলাগলি করে নিন। বিআই বিআই, ওই বিআই, ওই বিআই, ওই বিজয় বিআই, নেমে একটু বিআইয়ের সঙ্গে কোলাকুলি করে নিন। বিআই বিআই, এটা করতে হয়। দিয়ে দিন আপনার ওইটা দিন।
এইখানটায় দাঁড়িয়ে। হ্যাঁ,
এই টোলমল হয়ে যাচ্ছে যে। উলু দিদে।
এরপরেই চলে এসেছি আমরা খেতে। এই যে ছাদের মধ্যে সুন্দর করে ছাতা পেতে, আর অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, চলুন।
মাছ খায় না। কেমন লাগছে বল? খাচ্ছিস আর এদিকে ট্রেন দেখছিস।
চলে এসেছি আমরা বিকেলের মধ্যে বাড়ি, মানে মেয়ের বাড়ি। তো এরপরে হবে মেয়ের আশীর্বাদই। তো চলুন দেখতে থাকুন, মেয়ের আশীর্বাদই হোক। এই যে আমরা সবাই পরপর চলেও এসেছি, বাড়িতে ঢুকে পড়লাম। তো চলুন মেয়ের আশীর্বাদীটা এবার আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ ছেলের ধান দুব্য দিয়েই আমাদের মেয়েকে আশীর্বাদী করে নিতে হয়। তো দেখতে থাকুন, না আমরাই করবো আর কি।
সব কটা ঘাস দিয়ে দিল।
এই
পা ধরবি না, পয়সা নাই।
ভেঙে দিয়ে দে। নে না, তোরা কর না, নিচে আছিস যারা করে নে।
আর একটু জোরে।
এটা ছেলের মাথার ধান দুব্বো।
ও টাকাটা
কিন্তু ঠাকুরের কটা জিনিস
তুমি কিনে দিয়ে যাবে, তুমি কিনে দিয়ে যাবে, এত কথা শোনানোর আগে।
আছে তো দোলার ঘরে।
হ্যাঁ
ভাগ করে দিবি।
লালি তোমার মাথায় সব ঘাস ফুল।
আবার কি বল?
তুই ধর, এই যে ধরেছে। হ্যাঁ
ফুচকা খেয়ে আরে পা
এই প্রণাম কর।
কে?
না না করতে হয়।
হাত বেরালাম।
ওই যে দাদা এসেছে।
উড়ে সর্বনাশ বাবা।
না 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 না।
কে বলছে আমি জানি সব।
আমি দেবো না।
কেন? না না কেন?
না
আয়, করা যায়, করা যায়, আয় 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 না, আয়, একবার সোজা কথায় চলে আয়। এ দাঁড়া, আমার
বসে একটা আশীর্বাদ
ভিডিও করতে করতে তো ফটো তোলা।
যা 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 যা।
এই ওই ব্যাগটা দে না তুই ওর
তোর বরকেও পুরো খাইয়েছে, খা।
খা খা খা।
দে না, কিছু হবে না, দে না।
আয় দাঁড়াও, খেতে দাও।
সবাই দেখতে পাবে, দে।
তোর বরকে পুরো গোটা রসগোল্লা খাইয়েছে, এই বড়।
ওই ব্যাগটা দে।
সমর বড়। একটু পোজ মার।
একটু তাকা ওদিকে।
না না, তাকাতে হবে না।
দাঁড়া, ফটোটা এখানে তুলবি, আগে আমাকে প্রণামটা কর।
কিন্তু এখানে কালো কালো।
এদিকে এদিকে এদিকে, দাঁড়া দাঁড়া, এইটা এই গিফট দিয়ে দিলাম, এই নে।
আরে এই দিকটা তাও
গিফটটা দেখা।
ময়ে ময়ে হয়ে যাবে।
দাঁড়া, এই নে এই নে, এই নে, ফটোটা এদিকে এদিকে
পাটা ধর, পাটা ধর। এদিক দিয়ে ওদিক দিয়ে অন্ধকার আছে।
বাবা, ও একবারে।
এবার
আশীর্বাদী শেষ পর্ব, তো মেয়ের বাড়িও আশীর্বাদী কমপ্লিট। তো এটা মেয়ের দিদি। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার পাশে এইভাবেই থাকবেন। আর চলুন মেয়ে কত টাকা পেলো আগে দেখি।
3 4 5 6 7
হয়ে গেল বিরিয়ানি।
8 9 940 টাকা, 940।
ড্রেসের টাকাটা উঠে।